ইলেক্ট্রা ইন্টারন্যাশনাল লিমিটেড বাংলাদেশের ইলেকট্রনিক্স পণ্য তথা ফ্রিজ, ওভেন, এসি, টিভি এসবের জগতে একটি সুপরিচিত নাম ইলেক্ট্রা ইন্টারন্যাশনাল লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইলেক্ট্রা ইন্টারন্যাশনাল লিমিটেডে সম্প্রতি 5টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইলেক্ট্রা ইন্টারন্যাশনাল এর নিয়োগ বিজ্ঞপ্তি। কর্মী নম্বর 1 পদের নাম হচ্ছে assistant manager, retail sales, audit এবং সার্ভিসে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম গ্র্যাজুয়েট পাস, অভিজ্ঞতা 3 থেকে 5 বছর। কর্মী নম্বর 2 পদের নাম deputy manager, assistant manager, credit সেলসে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম গ্র্যাজুয়েট পাস, অভিজ্ঞতা 3 থেকে 5 বছর। কর্মী নম্বর 3 পদের নাম executive, senior executive, accounts, e commerce and digital মার্কেটিংয়ে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা পোস্ট গ্র্যাজুয়েট অথবা গ্র্যাজুয়েট পাস, অভিজ্ঞতা 2 থেকে 3 বছর। কর্মী নম্বর 4 পদের নাম executive, senior executive, management information সিস্টেমে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম গ্র্যাজুয়েট পাস, 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা লাগবে। কর্মী নম্বর 5 পদের নাম ম্যানেজার, সেলস এক্সিকিউটিভ শোরুমের জন্য নিয়োগ দেওয়া হবে। গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স পাস, 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা লাগবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণকে আবেদনপত্র, 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি সহ কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্র আগামী 7ই সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে। 1 নম্বর পদের জন্য ইলেকট্রনিক্স পণ্য বিক্রয়ের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ম্যানেজার শোরুম নির্বাচিত প্রার্থীদের ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় অবস্থিত শোরুম সমূহে নিয়োগ দেওয়া হবে। আবেদনপত্র ও খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা HR department, Electra International, tropical Molla tower, সপ্তম তলা, 15/1, 15/4, প্রগতি সরণি, মধ্যবাড্ডা, ঢাকা। এই ঠিকানায় আপনাদেরকে আবেদন পৌঁছে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ইলেক্ট্রা ইন্টারন্যাশনাল এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।